এই মুহূর্তে আমরা কথা বলবো স্বর্ণের দামের এক নতুন ইতিহাস নিয়ে। মাত্র একদিনের ব্যবধানে আবারও বেড়েছে স্বর্ণের দাম, যা মধ্যবিত্তের জন্য নতুন করে চিন্তার ভাঁজ ফেলেছে। সর্বশেষ ৮ই সেপ্টেম্বর ভরিতে ১,২৬০ টাকা দাম বাড়িয়ে ১,৮২,৮১০ টাকা নির্ধারণ করেছিল bajus, যা ছিল দেশের ইতিহাসে সর্বোচ্চ। এরপর ২৪ ঘন্টা না পেরোতেই আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. হ্যাঁ বন্ধুরা, এবার একদিনের ব্যবধানে অতীতের সমস্ত রেকর্ড ভেঙে সপ্তম ধাপে আবারও ইতিহাসের শীর্ষস্থানে পৌঁছে গেল মূল্যবান এই ধাতুটির দাম। ৯ সেপ্টেম্বর সন্ধ্যায় bajus এর এক প্রেস বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। গতকাল bajus এর মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। দাম বাড়ানোর কারণ হিসেবে তারা বলেছে, বিশ্ব রাজনৈতিক অস্থিরতা, ডলারের মূল্য বৃদ্ধি, এছাড়া অনেকটাই বেড়েছে আন্তর্জাতিক বাজারে পিওর gold অর্থাৎ পাকা সোনার দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত ২২ ক্যারেট ১১.৬৬৪ গ্রাম সমান প্রতি ভরিতে ৩,১৩৭ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন ২২ ক্যারেট প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে ১,৮৫,৯৪৭ টাকা। নতুন এই দাম ১০ই সেপ্টেম্বর সকাল থেকে সমগ্র bangladesh এ কার্যকর হয়েছে। আর এটাই bangladesh এর ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। এছাড়া ২১ ক্যারেটে বাড়ানো হয়েছে ২,৯৯৮ টাকা। তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,৭৭,৫০৩ টাকা, যা পূর্বের দাম ছিল ১,৭৪,৫০৫ টাকা। গতকাল ১৮ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ছিল ১,৪৯,৫৬৭ টাকা, যা আজ বেড়েছে ২,৫৭৮ টাকা। দাম বেড়ে এখন থেকে ১৮ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের নতুন দাম হয়েছে ১,৫২,১৪৫ টাকা। অন্যদিকে ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে ২,২০৪ টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,২৬,১৪৬ টাকা, যা এর আগে ভরিতে ৮৭৫ টাকা বাড়িয়ে ১,২৩,৯৪২ টাকা নির্ধারণ করেছিল bajus. এদিকে আজ সোনার দাম বাড়লেও এখনও আগের দামই রয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে সর্বশেষ ২২ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে ১,৫৭৪ টাকা, যা এবার ৭ ধাপে বেড়েছে ১৪,৩৪৮ টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং bangladesh এর বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা bangladesh এর কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।